আল্লাহ নিজেই পাগল পারা হয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ, তুমি কার জন্য পাগল পারা হয়ে গেলা একটুখানি বলে দাও না। আল্লাহ বলে, আমার মদিনা ওয়ালা নবীর জন্য আমি পাগল পারা হয়ে গেলাম। আমার মদিনা ওয়ালা নবী উম্মতের পাগল পারা হয়ে গেল, উম্মত আমার আউলিয়ার পাগল পারা হয়ে গেল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, সেই জন্য আমরা পাগলের জায়গায় আর পাগল আউলিয়ার পাগল। জুড়ে বলেন না মারহাবা। আরেকটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা। গনি বাবা আল্লাহর পাগল, গনি বাবা মাওলানা, গনি বাবা মাওলানা, কি নিয়তে আইছো তোমরা, বাবার আছে সব জানা। গনি বাবা আল্লাহর পাগল। জোরে বলেন ঠিক কিনা? আরে পাগলে পাগলের খেলা, পাগলে পাগলের মেলা, পাগলে পাগলের খেলা, পাগলে পাগলের খেলা, পাগলে পাগলের মেলা, এশকে হয়ে ফানা ফিল্লা। আওয়াজ জুড়ে দেন, আর একটু জোরে আওয়াজ দিয়ে বলেন মারহাবা, আর একটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আপনাদের আওয়াজ উঠবে, আমি নতুন নতুন কয়েকটা শের আপনাদের সম্মুখে বলে ইনশাআল্লাহ আমার ওয়াজ আমি শেষ করে দিব। যেহেতু থেকে ওয়াজ করবো না, মাত্র দুই তিন তিন চারটে শের আমি একটুখানি তৈরি করে নিয়ে আসি, সেই শের কয়টা আপনাদেরকে শোনাবো বাবা আব্দুল গনি আউলিয়ার নামে। জুড়ে বলেন না মারহাবা। আর একটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত, বাবা আব্দুল গনি আউলিয়া কি, নারে তাকবীর। আল্লাহ যেন কবুল করে, সবাই বলেন আমিন। আমরা কেন আসলাম? ফায়েজ নেওয়ার জন্য। জুড়ে বলেন ঠিক কিনা? কৃষক আসলাম ফায়েজ নেওয়ার জন্য। কার? আউলিয়ার ফায়েজ। জুড়ে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হাটে থাকলে কি ফায়েজ পাওয়া যাবে? বাজারে থাকলে ফায়েজ পাওয়া যাবে? যে উদ্দেশ্য নিয়ে এসেছি সেই উদ্দেশ্য যদি আমরা ফুল ফিল আপ করতে পারি তবে আউলিয়ার ফায়েজ আমাদের কাছে আসবে। জুড়ে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কেউ বা বাজারে, কেউ বা হাটে, কেউ বা রাস্তায়, এক একজনের এক এক নিয়ত নিয়ে এসেছেন। জুড়ে বলেন ঠিক কিনা? আর এই সব কিছু জানা আছে বাবা আব্দুল গনি আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি। জুড়ে বলেন ঠিক কিনা? তাই সেরে বলেছেন, আরে পাগলে পাগলের খেলা, পাগলে পাগলের মেলা, পাগলে পাগলের খেলা, পাগল পাগলের খেলা, পাগল পাগলের মেলা, এশকে হয়ে ফানা ফেলা, এশকে হয়ে ফানা ফেলা, উড়াই প্রেমের নিশানা। গনি বাবা আল্লাহর পাগল, গনি বাবা মাওলানা, গনি বাবা মাওলানা, কি নিয়তে আইছো তোমরা বাবা আছে সব জানা। গনি বাবা আল্লাহর পাগল। জোরে বলেন মারহাবা। আমার বাবারা, আমার বন্ধুগণ, আমরা হয়ে গেলাম পাগল। কেউ বা বলে সারা পাগল হয়ে গেল, ঠিক বলেছে, আমরা পাগল পারা হয়ে গেলাম। কেননা আল্লাহ নিজেই পাগল পারা হয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ, তুমি কার জন্য পাগল পারা হয়ে গেলা একটুখানি বলে দাও না। আল্লাহ বলে আমার মদিনা বলে নবীর জন্য আমি পাগল পারা হয়ে গেলাম। আমার মদিনা বলে নবী উম্মতের পাগল পারা হয়ে গেল, উম্মত আমার আউলিয়ার পাগল পারা হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, সেই জন্য আমরা পাগলের জায়গায় এসে বসে গেলাম। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, বলে পাগল হয়ে গেছে সুন্নিরা, সুন্নিরা পাগল হয়ে গেছে। বলে কি কয় বাবা গনি, এই রাস্তা দিয়ে আসলাম, কেউ বা ঠাট্টাও করে, বলে এই যে গেছে বাবারা বাবার জন্য পাগল হয়ে গেছে। আরে তোরা বুঝবি কি? জুড়ে বলেন ঠিক কিনা? আওয়াজ বলেন ঠিক কিনা? যারা বুঝেছে তারাই তো আল্লাহ বলা হয়ে গেছে। জুড়ে বলেন ঠিক কিনা? যারা বুঝে নাই তারা আল্লাহ বলা হইতেও পারে নাই। জুড়ে বলেন ঠিক কিনা? আমার বাবার, আমার বন্ধুগণ, তারা তাদের ভিতরে ওই মহাব্বতটা আসতে হবে। ভাইরা আমার বন্ধুগণ, মশা দেখবেন কুহর জায়গায় থাকলে কখনো মশা বাবা গুগলে চাপে না। জোরে বলেন ঠিক কিনা? অন্ধকার হওয়ার সঙ্গে সঙ্গে মশা এসে ভ্যান ভ্যান করে কামড়ানো আরম্ভ করে দেয়। তার কারণ হলো একটা, তার দিলের ভিতরে এশকে রিসালাত আছে, নবীর এশক আছে, আউলিয়ার প্রেম আছে। বাবার আমার বন্ধুগণ, অন্ধকারের মশা প্রহরে আসে কখনো কাটতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আরে ফুল বাগানে ফুলে ফুলে এক পাগলে মধু তুলে, ফুল বাগানে ফুলে ফুলে এক পাগলে মধু তুলে, ছয় পাগলে ভুলে ভুলে, ছয় পাগলে ভুলে ভুলে, ফুলের মর্ম বুঝে না।
গনি বাবা আল্লাহর পাগল, গনি বাবা মাওলানা, গনি বাবা মাওলানা, কি নিয়তে আইছো তোমরা বাবার আছে সব জানা। গনি বাবা আল্লাহর পাগল, জুড়ে বলেন মারহাবা। আমার বাবারা, আমার বন্ধুগণ, এই জন্য আমরা বয়াত গ্রহণ করি। জুড়ে বলেন ঠিক কিনা? বলে বয়াত খাওয়ার জন্য তৈয়ার করলে তো বয়াত হয় না। বলে বয়াত বা শুনবার জন্য নয়। বলে বয়াত কেন হয়? সুন্নিরা বয়াত বয়াত নিয়ে কেন পাগল হয়ে গেল? বলে এই জন্যই বয়াত হয় নবীর নৌকা পাওয়ার জন্য। জুড়ে বলেন ঠিক কিনা? যেই জায়গায় গেলে নবীকে পাওয়া যাবে, যেই জায়গায় গেলে আমার লামকামের খোদাকে পাওয়া যাবে, সেই জায়গায় যায় আমরা বায়াত গ্রহণ করি। কেননা যেই জায়গায় গেলে আল্লাহ আল্লাহর রসুলের সন্ধান পাওয়া যাবে। জুড়ে বলেন ঠিক কিনা? বাবা আব্দুল গনি আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির কাছে আসলে পরে বাবার আমার বন্ধুগণ, আমার মদিনা বালা নবীর খুশবু পাওয়া যায়। জুড়ে বলেন ঠিক কিনা? আমার বাবার আমার বন্ধুগণ, সেই জন্য আমরা পাগল পাড়া হয়ে ছুটে পড়ি। বলে এতে তো কেন পাগল পাড়া হয়ে গেল? আব্দুল গনি আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি কি দিয়ে দিল, কি মিষ্টি দিল? বলে দোকানের মিষ্টি বানানো মিষ্টি দেয় নাই, বলে হাটে বাজারের মিষ্টি খাওয়ায় নাই, বলে কি মিষ্টি খাওয়াইলো? মদিনা ওয়ালা নবীর প্রেমের মিষ্টি খাওয়ায় দিল। জুড়ে বলেন ঠিক কিনা? মুসলমান মিষ্টি খাইছে তারাই তো পাগল পাড়া হয়ে গেছে। জুড়ে বলেন ঠিক কিনা? আমার বাবারা, আমার বন্ধুগণ, একটুখানি তোমরাও আসো, পাগলের জায়গায় একটুখানি বসে দেখো, আমার মদিনা ওয়ালা নবী আজকে এই জায়গায় আছে। জুড়ে বলেন ঠিক কিনা? শুধুমাত্র তাই নয়, আল্লাহ ডাক দিয়ে বলে, জগতের বান্দা, হে মুসলমান শুনে রাখো, শুনে রাখো, আজকে আমি লামকামের খোদাও তোমাদের সঙ্গে আছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র লামকামের খোদাই নয়, আমার নবী নয়, শুধুমাত্র মদিনা ওয়ালার নবীও নয়। আজকে যদিও আমরা রুহুনিকাল দরবার শরীফে বাবা আব্দুল গনি আউলিয়াকে থুয়া আসলাম, না না না, এটা মনে অনুভব হইতে পারে, কিন্তু হকিকতে যাও, আমার বাবা আব্দুল গনি আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি আজকে এই গাউসে পাকের দরবারে হাজির আছে। জুড়ে বলেন মারহাবা। আমার বাবার আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, সেই জন্যই তো আমরা পাগল পারা হয়ে গেলাম। আমি অনেক বেশি ওয়াজ নসিহত করবো না, যেহেতু ওয়াজ নসিহত অনেক হয়ে গেছে, কোরআন ও হাদিসের আলোচনা অনেক হয়ে গেছে, এখন মাত্র বাকি আছে বাবারা আমার বন্ধুগণ একটুখানি ফায়েজ নেওয়ার জন্য। সেই থেকে ফায়েজের সময় এসে গেছে, জুড়ে বলেন ঠিক কিনা? এ মুসলমান, এই বাগান বাবা তোমার মতন আমার মতন বেটা সাজাইতে পারবে না, জুড়ে বলেন ঠিক কিনা? আমার ডাকে দুই থেকে তিনশো মানুষ, তিনশো মানুষ আসবে, তাও কম আসতে পারে। বাবা আব্দুল গনি আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি কাউকে ডাকে নাই, কাউকে মিস কল দেয় নাই, কাউকে ফোনও করে নাই, বিনা ফুলে বিনা তারে বিনা ডাকে বাবারা আমার বন্ধুগণ জগতের মানুষ পাগল পারা হয়ে গেল, জুড়ে বলেন ঠিক কিনা? পাগল হাসান গনি প্রেম ভিখারি শর্ত বাজে ধরল বাড়ি, হাসান গনি প্রেম ভিখারি শর্ত বাজে ধরল বাড়ি, বড় ধৈর্যের গনির দাঁড়ি, বড় ধৈর্যের গনির দাঁড়ি, অলি আল্লাহ মরে না গনি বাবা আল্লাহর পাগল গনি বাবা মাওলানা, গনি বাবা মাওলানা, কি নিয়তে আইছো তোমরা বাবার আছে সব জানা, গনি বাবা আল্লাহর পাগল। জুড়ে বলেন মারহাবা। কষ্ট হইতেছে? ছাড়ে দেবো কি? হ্যাঁ, যদি কষ্ট হয় করে বলবেন, ইনশাল্লাহ ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করব। যেহেতু আমি ওয়াজের জন্য আসি নাই, একমাত্র একটুখানি ফায়েজ নেওয়ার জন্য এসেছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। গোলামির অর্থে এসে হাজির হয়ে গেলাম। যেহেতু থেকে গাউসে পাকের দরবারে যদি একটা কুত্তাও হওয়া যায়, তবু আমি লামাকামের খুদার কাছে যা বলতে পারবো, বাবু তো কিছুই করতে পারে নাই, দুনিয়ার বুকে আল্লাহর ইবাদত ভালোভাবে করতে পারে নাই, আল্লাহ তোমাকে ভালোভাবে ডাকতেও পারে নাই, কিন্তু আপনার একজন খাস বান্দার গোলামি করেছে। জুড়ে বলেন না মারহাবা। আল্লাহ ডাকিয়ে বলেন, হে জগতের মুসলমান, যদি আমাকে ভালোভাবে ডাকতেও পারো নাই, আমার সে আমাকে ভালোভাবে সেজদাও করো নাই, করতে পারো নাই, যদি আমার একজন খাস বান্দার গোলামি করেছ, তবু আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা আমার বন্ধুগণ, বলে আমি একটা মানুষ, তিনি একটা মানুষ, আমি আবার আরেক মানুষের কেন গোলামি করতে হয়? আমি মানুষ আর মানুষের ভিতরে বাবা পার্থক্য আছে, জুড়ে বলেন ঠিক না? আমার বাবারা, আমার বন্ধুগণ, অনেক পার্থক্যের বাস্তবতা আপনারা দেখে নিয়েছেন। বাবা আব্দুল গনি আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি যেই জায়গায় বসেছেন, একা বসেছেন, হাজারো মানুষ হয়ে গেছে, জুড়ে বলেন সুবহানাল্লাহ। যেই জায়গায় চলেছেন লক্ষ লক্ষ মানুষ পিছে পিছে যাওয়া আরম্ভ করে দিয়েছে, জুড়ে বলেন ঠিক কিনা? আমার আমার বন্ধুগণ, বাবা আব্দুল গনি আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি যখন আমি ছোট্ট অবস্থায় ছিলাম, এই মাদ্রাসায় যখন আমি পড়াশোনা করেছি, তখন আমি দেখেছি দরং ডিস্ট্রিক্ট থেকে যখন লোকে বাবা আব্দুল গনি আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় থেকে বাহির হয়েছেন, চর্চাপুর দিয়ে যখন রাস্তা বেড়েছে, আমি লক্ষ্য করে দেখেছি পাগলের মতন লক্ষ লক্ষ মানুষ বাবা লঞ্চ ঘাট পর্যন্ত ভিড় হয়ে গেছে, জুড়ে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, তোমার আমার পিছনে কেন আসে না, আর তার পিছনে কেন পাগলের মতন দেওয়ানা হয়ে যায়? কারণ হলো তিনি আল্লাহ বলা হয়ে গেছে, জুড়ে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য মানুষ তার পিছনে পাগল করা হয়ে গেছে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা।